লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বাসন্ত সমাগমে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
সুজাতা আজ খুব খুশি। সকাল থেকেই অনেক উদ্যম নিয়ে ঘরের কাজে মন দিয়েছে। প্রথমেই বিছানার চাদরগুলো বদলে ফেলতে হবে, তারপর পর্দাগুলো বদলাতে হবে। কি কি খাবার আজ হবে তার আগে থেকেই প্ল্যান করা হয়ে গেছে। নতুন বিছানার চাদর বিছানায় পেতে মনের আনন্দে গান গাইছে।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ে লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ।
হঠাৎ তার মনে পড়ে লাবণ্য এখনো ঘুম থেকে ওঠেনি। লাবণ্য সুজাতার একমাত্র মেয়ে। সুজাতা লাবণ্যকে বলল, ওঠ তাড়াতাড়ি, আর সকালে স্নানটা সেরে ফেল। আজ বেসন আর কাঁচা হলুদের ওই প্যাকটা ভালোভাবে বেশ করে মুখে, গলায়, হাতে মেখে নিস। ওটা মাখলে তোকে বেশ ফর্সা লাগে। ওঠ ওঠ তাড়াতাড়ি। আবার গেয়ে ওঠে।
ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি।
লাবণ্যের বয়স একুশ। এখন থেকেই বিয়ের কথা না ভাবলে সময় চলে গেলে তখন আফসোস করা ছাড়া আর কিছু উপায় থাকবে না। অনিমেষ আর সুজাতা দুজনেরই ইচ্ছে মেয়েকে সৎপাত্রে পাত্রস্থ করা। সেই কারণে আজই প্রথম লাবণ্যকে দেখতে আসছে পাত্রপক্ষ থেকে। ফোনে সমস্ত কথাবার্তা হয়ে গেছে। ওরা দুপুরের পরই আসবে। যদিও অনিমেষ দুপুরে আসার কথাই বলেছিল।
দুপুরের মধ্যাহ্নভোজের আমন্ত্রণও জানিয়েছিল, কিন্তু ওরা ঠিক রাজি হয়নি। হয়তো সম্পর্ক তৈরির আগে খাওয়া দাওয়াটা ঠিক হবে না ভেবে প্রস্তাবে রাজি হয়নি। সকালেই সুজাতা অনিমেষকে বাজারে পাঠিয়েছিল বিভিন্ন রকমের মিষ্টি আর ফুলদানিতে রাখার জন্য কিছু ফুল আনিয়েছে। ঘরগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে সুজাতা। সুজাতা সকালেই শৌখিন কিছু চিনেমাটির প্লেট, সার্ভিং বোল, স্পুন সমস্ত নামিয়ে ধুয়ে রেডি করে রেখেছে। পাত্র বেশ ভালো চাকরি করে, সরকারি চাকুরে, নিজেদের বাড়ি গাড়ি সবই আছে। আজ মেনুতে আছে লুচি, পাঁঠার মাংস, ছোলার ডাল, পায়েস আর বেশ কয়েক রকমের মিষ্টি। কিভাবে আপ্যায়ন করবে সুজাতা আগে থেকেই সব ভেবে রেখেছে। সুজাতা আজ পরবে ধনেখালির তাঁতের শাড়ি আর লাবণ্য পরবে হলুদ রঙের একটা সিল্ক। হলুদ রং পরলে গায়ের রংটা বেশ খোলে। অনিমেষ পরবে পায়জামা পাঞ্জাবি। পাঁচটা বাজতে না বাজতেই পাত্রপক্ষের লোকেরা এসে গেল। পাত্রের বাবা মা আর সাথে পাত্র এসেছে। ঠান্ডা পানীয় দিয়ে প্রাথমিক আপ্যায়ন করার পর সুজাতা রান্নাঘরে ছোটে আর অনিমেষ পাত্রপক্ষের সাথে আলাপচারিতায় ব্যস্ত হয়ে পড়ে। লাবণ্য প্রস্তুত হতে থাকে। পাত্রপক্ষ জানায় খাওয়া দাওয়ার পাট পরে হবে, আগে তারা মেয়ে দেখতে চায়। লাবণ্যকে সাজিয়ে গুছিয়ে সুজাতা পাত্রপক্ষের সামনে আনতেই কেমন যেন কপাল কুঁচকে গেল সকলের। ভদ্রমহিলা বলেই ফেললেন, আপনাদের দেখে ভাবিনি আপনাদের মেয়ে এত কালো হতে পারে, আপনারা তো বেশ উজ্জ্বল। এর উত্তর বোধহয় ভগবানেরই জানা আছে। ছেলের ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে তারও পাত্রী পছন্দ নয়। তবুও সাধারণ কিছু প্রশ্ন, যেমন লেখাপড়া, গান বাজনা, এই সমস্ত জানতে চাইল পাত্রের বাবা। আমার ছেলে তো দেখছেন বেশ লম্বা, ওর সাথে তো বেটে মেয়ে মানায় না, আপনার মেয়ে তো বেশ বেটে। অবশেষে পাত্রের বাবা বললেন, তুমি বরং মা লেখাপড়া করো আর নিজের পায়ে দাঁড়াও। উনি তো যথার্থই বলেছিলেন, তবে বলার মধ্যে কোথায় যেন লুকিয়েছিল তুমি বিয়ের জন্য অযোগ্য এই কথাটা। একটি মেয়ের বিয়ের জন্য যে যে যোগ্যতা থাকা দরকার, রং, রূপ, উচ্চতা, কোনোটাই তো লাবণ্যের নেই, শুধু নামই যা লাবণ্য। অতিথিরা কোনো খাবারই আর স্পর্শ করলেন না। পাত্রী পছন্দ হলে হয়তো খেতেন। মিষ্টি, লুচি, মাংস, ছোলার ডাল সবই রইল পড়ে। অনিমেষ গেট পর্যন্ত অতিথিদের এগিয়ে দিয়ে এসে ঘরে ঢুকতেই যেন একটা শোকের ছায়া নেমে এলো। সকালের আনন্দ উচ্ছ্বাস এক নিমেষে বিলীন হয়ে গেল। সুজাতার মুখের দিকে অনিমেষ চাইতে পারল না। লাবণ্য যদিও ছোট থেকে তার রূপ নিয়ে চারপাশের মানুষদের মন্তব্যে নিজেকে বিচার করে রেখেছিল, তবুও তো যৌবন আসে।
লাবণ্য পোশাক পাল্টে এসে মাকে বলল, ভালোই হয়েছে মা, ওরা কিছু খায়নি, আজ মন ভরে অনেকগুলো মিষ্টি খাওয়া যাবে। মা তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে। মা, পাশের বাড়ির তিন্নিকে ডেকে আনি, ও খাবে আমাদের সাথে। তাছাড়া উনি তো ঠিকই বলেছেন, আমার তো নিজের পায়ে দাঁড়ানোই উচিত। যাও মা যাও, তাড়াতাড়ি লুচি মিষ্টি আর যা যা আছে এনে দাও, আমি ওকে ডেকে আনি। সেদিনের অপমান লাবণ্য কোনোদিনই ভুলবে না। সেদিন রাতে ঘুমানোর সময় লাবণ্য ঠিক করে নিয়েছিল নিজেকে সে কিভাবে দেখতে চায়। লাবণ্যর এখন বয়স আঠাশ বছর। পিএইচডি কমপ্লিট করে একটা কলেজে এখন সে পড়ায়। হঠাৎই তার সাথে পরিচয় হয় তন্ময়ের। তন্ময়ও একটা কলেজের অধ্যাপক। বাড়িতে বাবা মা ছোট ভাই আছে, বেশ শিক্ষিত পরিবার। প্রথম দেখা আলাপ, তারপর প্রেমালাপ পেরিয়ে এখন সাজনাতলার দিকে সম্পর্ক এগোচ্ছে। লাবণ্যের যে সংশয় ছিল তা সে কাটিয়ে উঠেছে, কারণ তন্ময়ের বাবা মা বা পরিবারের কোনো লোকই লাবণ্যের রূপ নিয়ে কোনো রকম প্রশ্ন তোলেনি। অবশেষে লাবণ্য একটি সুখী গৃহকোণ পেল। এইভাবে সে সংসার জীবনে নিজেকে পরিবারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বছর খানিকের মধ্যে লাবণ্য একটি কন্যা সন্তানের জন্ম দিল। সুখী পরিবার বলতে যা বোঝায়, লাবণ্য এখন এমনই এক সাম্রাজ্যের সম্রাজ্ঞী। একদিন সকালে মেয়েকে স্কুলে দিয়ে অন্য দিনের মতোই বাড়ি ফিরছিল লাবণ্য। গাড়ি হাইওয়ের কাছে আসতেই দেখতে পেল রাস্তার পাশে একজন বৃদ্ধ মানুষ পড়ে আছে, চারপাশে রক্ত ভাসছে। লাবণ্য তার ড্রাইভার শঙ্করকে বলল, শঙ্কর গাড়ি থামাও, দেখো একজন মানুষ রাস্তায় পড়ে আছে। শঙ্কর বলল, বৌদি অ্যাক্সিডেন্ট কেস, মনে হয় বেঁচে নেই। তুমি কি করে বুঝলে বেঁচে নেই? বেঁচেও তো থাকতে পারে, চলো হসপিটালে নিয়ে যাই। শঙ্কর বলল, না বৌদি, পুলিশ কেস হতে পারে। লাবণ্য বলল, হোক পুলিশ কেস, তবুও চলো। সকালে এদিকটায় মানুষ যাতায়াত করে না খুব একটা, দু একজন মর্নিং ওয়াক করেন, আর ঘটনাটা খুব বেশিক্ষণ আগে সম্ভবত ঘটেনি। লাবণ্য বলল, দেখো শঙ্কর, মানুষটা এখনো নড়াচড়া করছে, আর দেরি করা যায় না শঙ্কর। লাবণ্য গাড়ি থেকে নেমে দেখল লোকটি গোঙাচ্ছে যন্ত্রণায়। শঙ্কর বলল, বৌদি আমার কিন্তু খুব ভয় লাগছে, যদি কোনো বিপদে পড়ি। কিচ্ছু হবে না শঙ্কর, ধরো ধরো, তোলো তাড়াতাড়ি। অনেক কষ্ট করে দুজনে মিলে কোনো রকমে গাড়িতে তুলল। জ্ঞান আছে লোকটার। লাবণ্য জিজ্ঞেস করল, আপনার কি খুব কষ্ট হচ্ছে? কপাল থেকে খুব রক্ত বের হচ্ছে। শঙ্করকে বলল, শঙ্কর তাড়াতাড়ি চালাও, যে হসপিটালটা সামনে পড়বে সেখানেই চলো। শঙ্কর বলল, বৌদি হসপিটালে কিন্তু পুলিশের ঝামেলায় পড়তে পারি।
চলো তুমি তাড়াতাড়ি। হসপিটালে পৌঁছে অনেক ঝামেলার পর ভর্তি করানো গেল লোকটিকে। শঙ্কর বলল, তোমায় আগেই বলেছিলাম বৌদি, তুমি শুনলে না। লাবণ্য বলল, এত অমানবিক আমি হতে পারবো না শঙ্কর। ভদ্রলোকই নিজের বাড়ির ফোন নাম্বার জানালো লাবণ্যকে। লাবণ্য ভদ্রলোকের বাড়িতে ফোন করলে তার ছেলে ফোনটা ধরে জানালো যে সে এক্ষুনি আসছে। প্রাথমিকভাবে যা যা ট্রিটমেন্ট দরকার তা শুরু করে দিয়েছিল। প্রাইভেট হসপিটাল বলেই হয়তো কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়েছিল। যাই হোক, লাবণ্য আর শঙ্কর ওয়েটিং রুমে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল। বাড়িতেও লাবণ্য জানিয়ে দিয়েছিল যে তার আসতে একটু দেরি হবে। হঠাৎই একজন ভদ্রলোক দৌড়ে এসে লাবণ্যের দিকে তাকিয়ে বলল, আপনারা আমার বাবাকে নিয়ে এসেছেন? ওয়েটিং রুমে খুব বেশি মানুষ ছিল না। লাবণ্য বলল, কিন্তু আপনি ব্যস্ত হবেন না, ওনার জ্ঞান আছে, আর প্রাথমিক ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন, আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। ভদ্রলোক অবাক দৃষ্টিতে লাবণ্যর দিকে তাকিয়ে রইল। লাবণ্য বলল, আচ্ছা তাহলে আমরা এখন চলি, আপনি যা বলার রিসেপশনে গিয়ে বলে নিন। শঙ্কর আগেই বেরিয়ে যাচ্ছিল, লাবণ্য পেছন পেছন যাচ্ছিল। ভদ্রলোক লাবণ্যকে ডেকে বললেন, শুনবেন একবার? লাবণ্য একটু সময় থমকে দাঁড়িয়ে মুচকি হেসে জানালো, আমার দেরি হয়ে যাচ্ছে, চলি, ভালো থাকবেন।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
আজকের গল্প একি লাবণ্য এখানেই শেষ হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।